শিলচর লোকসভার ভোট গণনার গুরুত্বপূর্ণ আপডেট। শিলচরে অনেকটা এগিয়ে রয়েছেন BJP প্রার্থী Parimal suklabaidya, দ্বিতীয় স্থানে রয়েছেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। সপ্তম রাউন্ডের গণনা শেষে শিলচর লোকসভার লক্ষ্মীপুর সমষ্টিতে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 44,243 ভোট। সেখানে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 18,049 ভোট। এদিকে বড়খলা সমষ্টিতে সপ্তম রাউন্ড গণনা শেষে Parimal suklabaidya পেয়েছেন 51,670টি ভোট। সেখানে সূর্যকান্ত সরকার পেয়েছেন 11,956টি ভোট। এদিকে শিলচর বিধানসভায় অষ্টম রাউন্ডে গণনার Parimal suklabaidya পেয়েছেন 51,730টি ভোট। শিলচরে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 20,097টি ভোট। অন্যদিকে কাটিগড়া সমষ্টিতে অষ্টম রাউন্ডে গণনা শেষে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 52,886টি ভোট। সেখানে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 23,569টি ভোট। এদিকে উধারবন্দ সমষ্টিতে অষ্টম রাউন্ডে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 47,656টি ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 25,780টি ভোট। ষষ্ঠ রাউন্ড গণনা শেষে ধলাই সমষ্টিতে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 48,968টি ভোট। ধলাইয়ে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 12,371টি ভোট। অন্যদিকে সোনাই সমষ্টিতে সপ্তম রাউন্ডে গণনা শেষে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 16,336টি ভোট। সোনাইয়ে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 42,909টি ভোট। শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে আসছি আমরা। শিলচর লোকসভার ভোট গণনার গুরুত্বপূর্ণ আপডেট। শিলচরে অনেকটা এগিয়ে রয়েছেন BJP প্রার্থী Parimal suklabaidya, দ্বিতীয় স্থানে রয়েছেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। সপ্তম রাউন্ডের গণনা শেষে শিলচর লোকসভার লক্ষ্মীপুর সমষ্টিতে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 44,243 ভোট। সেখানে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 18,049 ভোট। এদিকে বড়খলা সমষ্টিতে সপ্তম রাউন্ড গণনা শেষে Parimal suklabaidya পেয়েছেন 51,670টি ভোট। সেখানে সূর্যকান্ত সরকার পেয়েছেন 11,956টি ভোট। এদিকে শিলচর বিধানসভায় অষ্টম রাউন্ডে গণনার Parimal suklabaidya পেয়েছেন 51,730টি ভোট। শিলচরে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 20,097টি ভোট। অন্যদিকে কাটিগড়া সমষ্টিতে অষ্টম রাউন্ডে গণনা শেষে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 52,886টি ভোট। সেখানে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 23,569টি ভোট। এদিকে উধারবন্দ সমষ্টিতে অষ্টম রাউন্ডে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 47,656টি ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 25,780টি ভোট। ষষ্ঠ রাউন্ড গণনা শেষে ধলাই সমষ্টিতে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 48,968টি ভোট। ধলাইয়ে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 12,371টি ভোট। অন্যদিকে সোনাই সমষ্টিতে সপ্তম রাউন্ডে গণনা শেষে BJP প্রার্থী Parimal suklabaidya পেয়েছেন 16,336টি ভোট। সোনাইয়ে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 42,909টি ভোট। শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে আসছি আমরা।